আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমার মাম্মিজি বানাবে গরুর গোসের পকোড়া। তাহলে চলো আমার মাম্মিজি কিভাবে বানায় দেখি। প্রথমে দিয়ে দেবে পেস্ট করা গোশ, এখন দেবে কুচিয়ে রাখা পেঁয়াজ, এবার দিয়ে দেবে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এখন দিচ্ছে রসুন বাটা, আর দিচ্ছে আদা বাটা, কুচিয়ে রাখা ধনে পাতা দিল, এখন দিচ্ছে লবণ, ধনে গুঁড়ো, এবার দিল গরম মশলা, এবার দিচ্ছে হলুদের গুঁড়ো, এখন দিল লঙ্কা গুঁড়ো, আবার দিচ্ছে চিলি মরিচের গুঁড়ো, কাশ্মীরি মির্চি দিল, এখন দেবে বেসন। এবার আমার মাম্মিজি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবে। এখন মাখানো হয়ে গেছে। 5 মিনিট পর এখন আমার মামিজি পকোড়াগুলো খুব সুন্দর করে হাত দিয়ে বানিয়ে নিচ্ছে, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছে। বেশ কিছুটা ময়দা নিয়ে পকোড়াগুলো মাখিয়ে নিচ্ছে। ময়দার সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমার মামিজি সাদা তেল দিল, একে একে সব পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিল। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। 20 মিনিট পরে আমার মাম্মিজির পকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। এখন তেল ঝাড়ে তুলে নেবে। একটা প্লেটে তুলে নিচ্ছে। এখন হয়ে গেল গরুর গোসের পকোড়া রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার মাম্মিজির রেসিপি? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখন আমার মামিজির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, বাই বাই।